আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়া বন্ধুগণ, আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের কুলিয়ারচর চৌহদ্দি গ্রাম। এখানে আমি থাকি। এখান থেকে আজকে রাত্রে, কালকে রাত্রে ঘুমানোর সময় মোটরটা এখানে ছিল। এটা হচ্ছে একটা সতর্কবার্তা আপনাদেরকে জানাইতেছি। এখানে মোটরটা ছিল, থাকার পরে রাত্রে যখন আমরা সকালে ঘুমিয়ে পড়ি, ঘুমানোর পরে আবার ফজরের সময় যখন উঠি, উঠে দেখি মোটর নাই। তখন মানে অনেক মানে খারাপ লাগতেছে, মোটর নাই হঠাৎ করে। মানে ফজরের সময় দেখি এই পাইপগুলো সবগুলো খুলে তারপরে এই মোটরটা নিয়ে গেছে, আবার এই যে কষ্টিপ মাইরা সুন্দর করে রেখে গেছে। মানে এটা দুঃখজনক বিষয়, কষ্ট লাগতেছে, মসজিদের জিনিসটা নিয়ে গেছে। মানে যে নিছে তার একটু আল্লাহর ভয় থাকা দরকার ছিল যে আসলে চোরের তো ভয় নাই, তারপরে মসজিদের বিষয়টা চিন্তা করার দরকার ছিল, মসজিদের জিনিসটা কীভাবে নেই। আর এখানে একটা মোটর আছে, ওইটা তো আবার এই যে জল মোটর পানির নিচে ভিতরে। আমার সম্ভবত এটাও চেষ্টা করছিল নেওয়ার জন্য, নিবে। এই যে নাটটা এগুলা সম্ভবত চেষ্টা করছে, এগুলা এখন লুজ, একটা নাট দেখা যায় নাই, এটা একটু আবার ইয়ে, মানে নিতে পারে নাই, যাক এটা আল্লাহ বাঁচাইছে। এখানে মোটরটা নিয়ে গেছে, সুন্দর করে খুলে সব কিছু ইয়ে করে নিয়ে গেছে। এটা আসলে খারাপ লাগতেছে, বুঝছেন, এই জন্য ভিডিওটা করা। আর এখানে বাচ্চারা থাকে, মাদ্রাসার বাচ্চারাও আছে, মুসল্লিগণ, অনেক মুসল্লি, সব কিছু মিলায় মানে তাদেরও তো একটা কষ্ট। এখানে একজন হুজুর বসা, আমরা একটু হুজুরকে একটু জিজ্ঞাসা করি। হুজুর, আসসালামু আলাইকুম। হুজুর, একটু কথা বলি। কালকে তো যখন আপনি ঘুমান তখন তো মোটরটা অবশ্যই ছিল না?
জি, জি, ছিল, তখন তো ছিল মোটর।
তারপরে সকালে উঠে দেখেন মোটর নাই।
হ্যাঁ, হ্যাঁ, যখন ইস্তেঞ্জার মধ্যে আসছি তখন দেখি আমাদের এই মোটরটা এখান থেকে নাই। তো কি হয়ে গেল, কি চুরি নাকি নিয়ে গেছে শুনলাম এরকম, দেখি নাই।
আচ্ছা, যাই হোক, হুজুর, এখন কী করবেন? আমরা মূলত ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যাতে চোর পর্যন্ত পৌঁছে বা যে নিয়ে থাকে যদি ভিডিওটা দেখে, এটা তো আমাদের গ্রামের লোকই নিছে বা আমাদের আশেপাশের এই মানুষই নিছে। আমাদের গত কয়েকদিন আগে কৈলাজুরি মসজিদ থেকে মোটর চুরি নিয়ে গেছে, মসজিদ থেকে মোটরটা। তবে আপনাদেরকে সতর্ক বার্তা হিসাবে এটাই, আপনাদের বাড়িঘর যাদের মোটর বা কল এগুলো আছে, আপনারা একটু সাবধানে রাখবেন। আর বিশেষ করে মসজিদের যে বিষয়গুলো আছে, মসজিদের জিনিসটা আর একটু বেশি সাবধানতার সাথে রাখবেন। আর বিশেষ করে ভাই, চোর তো মানে সবাই, মানে চোরের কেউ দেখতে পায় না। যদি এরকম কোনো চোর ধরা পড়ে যে মসজিদ থেকে চুরি করে, তাকে অবশ্যই কঠিন শাস্তি দিবেন যাতে আর না করে। এই যে বাচ্চারা এখানে পড়ে, তাদেরও তো একটা কষ্ট যে পানি নাই, মোটর, মানে সব কিছু মিলে আসলে কষ্ট, এটা আপনারা বুঝেন।
এটা তো আমাদের একটা খুবই জরুরত। হ্যাঁ। এটা না হলে আমরা খুবই সমস্যার সম্মুখীন হয়ে যাই। তো আমরা দোয়া করি যে যিনি এই কাজ করছেন, আল্লাহ তাআলা যেন তাকে সঠিক বুঝ দান করেন এবং এটার পূর্ণতা যেন অতি দ্রুত আমাদেরকে ফিরিয়ে দেয়।
আচ্ছা, আমিন। আসসালামু আলাইকুম।